বিপদ থেকে উদ্ধার করবে। হাদিস বলছে আপনাকে, মানুষকে যদি আপনি হেল্প করেন তো আল্লাহ আপনাকে হেল্প করবে, মানুষকে যদি আপনি দয়া করেন আল্লাহ আপনাকে দয়া করবে। ছেড়ে দেন কথা, আল্লাহর বান্দা। তাহলে কোনো মানুষ আপনার কাছে চাইতে আসছে, ওনাকে দিলেন। তো এখন বর্তমান যে সমাজ চলছে, যে সময় চলছে, যদি দুঃখ বুঝে এক হাজার টাকা ধার করে দেন, তো যেদিন ধার দিলেন আপনাকে সোমবারে টাকা দেওয়ার কথা ছিল, তো ওর শুরু হলো ক্যাপাসিটি। যেদিন ফোন করবেন, ভাই ছোট বেটা কেনে হাসপাতালে আছে ভাই, বাড়ি জেলে দিয়ে দিব ভাই, গেল। আবার তিন দিন পর ফোন করেছেন, ভাই গো আমার ঠ্যাং ভেঙে গেছে ভাই, এখন চাই না টাকাটা। এই করে করে কি এক বছর পার করে দিবে, এক বছর পার করে দিবে। আচ্ছা কথাগুলো মিলছে তো? টাকা ধার দিলে আপনি বড় চোর, আর যে নিয়েছে সে মাইজকল চোর। দেখেন, তারপরও আপনাকে মানুষকে হেল্প করতে হবে, আঠারো পার্সেন্ট নাকি আল্লাহ আপনার নাম্বারে দিবে। এখন দেখেন, এই যে টাকা নিতে যাচ্ছেন, তো আমার বাড়িতে অসুস্থ স্ত্রী আছে কিংবা অসুস্থ মা আছে, খুব কষ্ট পাচ্ছে, কিন্তু বাড়িতে একটাও টাকা নাই। আমি হাজি সাহেবকে গিয়ে বাড়িতে যদি গেটে বলি, হাজি সাহেব, ও হাজি সাহেব শোনেন, তো হাজি সাহেব রাত বারোটার সময় উঠে এসে বলছেন, কি হয়েছে এত চেঁচাচ্ছিস কেন? তো আমি বলবা, হাজি সাহেব তাড়াতাড়ি করে ঘরে যান তো, আর আমাকে পাঁচ হাজার টাকা দাও তো, আমার খুবই দরকার আছে, আমার বাপের খুব অসুখ, আমার মার খুব অসুখ। আচ্ছা বলেন, হাজি সাহেব টাকাটা দিবে? দিবে? কখনোই দিবে না। ধুর, এত বারোটার সময়, রাত বারোটার সব লোক ঘুমিয়ে আছে, আর তুমি টাকা ধার করতে এসো, টাইম পাওনি, যাও, টাকা নাই আমার কাছে। যদি পাঁচ লাখ টাকা থাকেও যে লোকটা দাম দেয় সে লোকটা রাখবে। তোমার চাওয়ার ধরনটাই খারাপ। কি গো, বুঝতে পারছেন? কিন্তু বারোটার সময় দরজায়, চাচা, ও চাচা, হাজি চাচা উঠে আসছে। যেমনি এসছে তখন গেটের সামনে দেখে বলছেন, চাচা রাত বারোটার সময় তোমার কাছে ছুটে এসেছি বড় উদ্দেশ্য নিয়ে। তোমার বৌমা খুব অসুখ, শরীর অচল হয়ে গিয়েছে, মনে হয় মরে যাবে মরে যাবে। চাচা গো তোমার কাছে এসেছি, তুমি খুব ভালো মানুষ, পৃথিবীর যত মানুষ আছে তুমি কি তুমি তাদেরকে দিয়ে হেল্প করো, তুমি মানুষকে সাহায্য করো, তোমার ভালোবাসার শেষ নাই। অনেক গুণ করতে আরম্ভ করলেন, নাম করতে আরম্ভ করলেন। চাচা এবার মনটা নরম করে বলছেন, ভাতিজা কি হয়েছে মেন কথাটা বল, আমার এত নাম করছিস, এত বংশের নাম করলি, কি দরকার আছে বল। তখন আপনি লাস্টে বলছেন নাজুক হয়ে নরম হয়ে, চাচা গো তুমি যদি পাঁচ হাজার টাকা না দাও আমার ছোট শিশুর মাকে বাঁচাতে পারবো না। যখন এই কথা বলবেন বন্ধুরে, আব্বাজান দাদারা, বলুন তো সেই লোকটা টাকা বের করে দিবে কি দিবে না?
হে মুসলমান, আপনি আল্লাহর কাছে চান, রব্বুল আলামিন বলছেন বান্দা, পৃথিবীর কোনো মানুষের কাছে চেয়ে শান্তি পাওনি, আমার কাছে চেয়ে শান্তিটা নিয়ে নাও। যখনই চাইবে তখনই পেয়ে যাবে। যখন আমার কাছে হাত উত্তোলন করবে, আমি আল্লাহ তোমার হাতকে ফিরে দিতে রাজি নয়, আমি আল্লাহ তোমার হাতে ফিরে দিতে চাই। মানুষ রে, এবার আপনার কাছে আমার প্রশ্ন, যখন আপনি মসজিদে চাইতে আরম্ভ করলেন, আগাল নাই, গোড়া নাই, মাথা নাই, পা নাই, আল্লাহর কাছে আপনি বসে বলছেন আল্লাহ নামাজ পড়েছি, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, হাতখানা উঠে দোয়া করতে আরম্ভ করলেন, কি মিন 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 করে কি বললেন, আর লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখকে কইছিলেন মুছে নিলেন। এই সারা জীবন দোয়া করলে আল্লাহর কাছে মাল পাওয়া যাবে না। মৌলভী সাহেব শিখে দেখ না কি করে মাল পাওয়া যাবে আল্লাহর কাছে। বন্ধুরা আমার শুনে যান, ইমানদার মানুষ জীবন ধন্য করুন। আল্লাহর কাছে মাল নিব, সে মালের খবর আল্লাহ দিয়েছেন। সে মাল আল্লাহ দিয়ে বলছেন, বান্দা তুমি আমার কাছে চেয়েছো, তোমাকে মাল দিব, কিন্তু চাওয়ার নিষ্ঠাচার শিষ্টাচার জানতে হবে, যেগুলো আপনার জানা ছিল না। হে মানুষের দল, আল্লাহর কাছে চান এমন ভদ্রতার সাথে নামাজ পড়েছে। এ মানুষের দল সুন্দর করে নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া ইয়া করে নামাজের সম্পূর্ণ রুকুন ঠিক করেছেন। সাল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, নবীর শিষ্টাচারের মধ্যে নামাজ খতম করেছেন। হে মানুষের দল, আপনি মুখেও দোয়া করতে পারেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারেন, কিন্তু বন্ধুরে আমার, যেটা আপনারা জেনে গিয়েছেন হাত তুলে দোয়া করার প্রয়োজন না, জামাবদ্ধ হবে, একে একে হাত আল্লাহর কাছে তুলে কাঁদতে পারেন। বন্ধু আমার, এই ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নাই। আপনি শুধু হাতটা তুলেছেন, সুন্দর করে হাতটা আকাশের দিকে তালুটা করে দেন। এই তালুটা দেওয়ার পর নবীর শিষ্টাচার আপনি দোয়া করতে আরম্ভ করেন, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, আর আপনি পবিত্র অর্জন করে যদি আল্লাহর কাছে চান, আপনার হাত খালি ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য নায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান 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 বলি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা, এবার আল্লাহর কাছে দোয়া করবো, মাবুদ তুমি আমাকে কবুল করো, আমাকে যে জিনিসটা চাইছি তুমি আমাকে দাও। দেখেন দোয়া করতে আরম্ভ করেছেন নাবির তারিকায়। আমার যেটুক জানা আপনাকে বলছি, বিজ্ঞ লোকের কাছে যাবেন তো মন খুলে আপনাকে সুন্দর করে তারিকাটা বলে দিবে। আল্লাহর বান্দা হাত দুটোকে আকাশের দিকে উঠিয়ে রাখতে হবে। রেখেছেন, দোয়া করবেন। আপনাকে একটা উদাহরণ ছোট্ট করে দিলাম। টাকা নিতে গেলে, মাল নিতে গেলে নিজেকে নর্মালিটি জীবন কাটাতে হবে। মসজিদের মাটিতে আপনি একাই কিংবা আরও কিছু মুসল্লি মসজিদে বসে আছে, আপনি নামাজ পড়ে সুবহানাল্লাহ তসবিহ তাহলিল করে একবার পাগল হয়ে হাতটা তুলে আল্লাহর কাছে বসে আছেন। কি বলছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যদি গোটায় বলেন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গোটাই বলতে পারেন, যদি গোটায় না বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যেই কথাটি বললাম এর মানে জানা আছে? ঠান্ডা মাথায় খুব নম্রতার সুরে কি বলছেন? সকল প্রশংসা তোমার, তুমি রহমান তুমি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তুমি ছাড়া কিয়ামত দিবসের কোনোই মালিক নাই। ইয়াকা না'বুদু, হে আল্লাহ তোমার ইবাদত করি, আর বিপদে পড়লে তোমার কাছে হাত তুলে কাঁদি। কয়বার বলতে হবে গো মাওলানা? এই কথাটা আপনি তিনবার বলবেন, তিনবার রিপ্লাই করবেন। তারপর আবার আল্লাহর কাছে ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেক দোয়া আপনি করলেন, আগে আল্লাহর মনটাকে জয় করেন, আগে আল্লাহর মনটাকে খুশি করেন, তারপরে আপনার এই কথাটা জানা কথা। এবার আমি আমি যেটা চাইবো আল্লাহর কাছে পাঁচ লাখ টাকা চাইবো, বেটার জন্য অসুখ ভালো করার দোয়া করব, বেটি আল্লাহ তোমার কাছে চাইবো। এরকম একটা শিষ্টাচার আপনার চাওয়ার মন আপনার কাছে আছে। এই সমস্ত দোয়াগুলো করার পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহর প্রশংসা ভরে আপনি দোয়া করতে আরম্ভ করেন। শুধু তাই নয়, হাসবুনাল্লাহ, আল্লাহকে প্রতিযোগিতার মধ্যে আপনি ফেলে দেন। বন্ধুরে আমার শুনে যান, সব দোয়া করার পরে এবার যেটা আপনার চাওয়ার জায়গা আছে, আল্লাহ গো আমি তিরিশ বছর থেকে সংসার করছি, হে রব্বুল আলামিন কলকাতার সব ডাক্তার শেষ হয়ে গেল, মাবুদ গো তুমি আমাকে একটা ছেলে কিংবা মেয়ে দাও। হে রব্বুল আলামিন তোমার কাছে আমি চাই, তোমার কাছে চাই, কোনো পীরের কাছে আমি চাইলাম না, ডাক্তারের কাছে চাইলাম না, পরীক্ষা করতে গেলাম আল্লাহ তোমার কাছে চাই। আপনি মন ভরে আল্লাহর কাছে চান তো রব্বুল আলামিন বলছে বান্দা আমার কাছে ছেলে পাওয়া যাবে, আমার কাছে মেয়ে পাওয়া যাবে, পৃথিবীর সব স্বাদ আমি আল্লাহ মজুত করে রেখেছি, নাই বলে আমার দরবারে কোনো জিনিস নাই। তুই যদি আমাকে খুশি করতে পারিস রে বান্দা, আমি আল্লাহ মন খুশি করে তোকে ছেলে মেয়ে টাকা পয়সা দুনিয়ার সাথে ভর্তি করে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না। আর বর্তমানে ডিজিটাল দোয়া দেখেন শুরু করেছে, হাতটা যেমনই তোলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবার এর চাইতে বেশি স্পিডে বলে। আচ্ছা বলেন, ফেরেশতা আপনার ভুল গুণটা ধরবে? সবটি তো ভুল। হাত তোলার সঙ্গে সঙ্গে একবার ঝরঝর ঝরঝর করে, আল্লাহ বেটা দাও, বেটি দাও, আল্লাহ আমাকে সংসারে সুখ দিয়ে দাও, যত কিছু চাওয়ার আছে চেয়ে নাও। আপনি চাইতে আছেন, ও আল্লাহর বান্দা, একটু মনটা নরম হয় না, কঠোর ডেলটা নিয়ে, শক্ত ডেলটা নিয়ে, হাতটা কাঁচার দিকে তুলে নিয়ে এত দোয়া করলেন, এত দোয়া করেন, আর দোয়া শেষ হলো তারা হাত মুছে চলে গেলে সবই বরবাদ হয়ে গেল। পঞ্চাশ রাত কাঁদেন না, চলবে না। ওই দোয়াতে আল্লাহর মন ভিজবে না। আল্লাহকে পাগল করতে হবে এবাদত দিয়ে, নর্মালিটি মন দিয়ে আল্লাহর প্রশংসা করে, যেই প্রশংসাতে ভূষিত হওয়ার জন্য আল্লাহ আপনাকে দয়া করেছেন, আপনার কাছে ভালোবাসা নেওয়ার জন্য। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহ আপনার কাছে ভালোবাসা নেওয়ার জন্য বারবার পরামর্শ দিয়েছে, সেই জিকিরগুলো আল্লাহকে তুলে দেব। মাবুদ, তোমার দরবার ছাড়া আমার দরবারে আর কেউ নাই। ও আল্লাহর বান্দা, ইব্রাহিম নবী দোয়া করছিলেন, করতে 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 প্রমাণ কিছু পাওয়া যায়? সঠিক কথা নয়। ছিয়াশি বছর দোয়া করার পর ইসমাইল নবীকে আল্লাহ দান করলেন। আচ্ছা বলুন তো, নবীর যদি দোয়া এতদিন পর কবুল হয়, তো আপনার দোয়া কতদিন পর কবুল হতে পারে? নাকি না? না হিসাবটা বলেন। এদিকে তাকাচ্ছে, এদিকে ভয় লাগছে, বাবা হাওড়া হুগলি চলছে, যদি কলারটা ধরলে তো সব শেষ।
জি, যদিও বলতে গিয়ে কিছু মিস্টেক হয়ে যেতেও পারে। আল্লাহর বান্দা ইমানের স্বার্থে মানুষকে কিছু জ্ঞান দিব এই কথা ভাবতে গিয়ে ওয়াজ শুরু করেছি। আর আমি তো আপনাদের হরিশ্চন্দ্রপুরের হাঁড়ির বক্তা, ডাকলেই পাবেন। দেখেন, আল্লাহর কাছে চাওয়া শিখেন, আল্লাহর কাছে নিতে জানলে আল্লাহর গোডাউন খালি করে নিতে পারবেন। আল্লাহর গোডাউন খালি করা সম্ভব? সম্ভব না, সম্ভব নয়। সে আল্লাহ আপনাকে টার্গেট দিয়ে বলছেন, বান্দা তোমাদের কষ্ট আমি আল্লাহ জানি, তুমি আমাকে ভয় করো আমি আল্লাহ জানি। যখন আপনি আল্লাহ স্মরণ সেবার জন্য কিছু একটা আমল করেন, তখন আল্লাহ খুশি হয়ে ফারেশতাকে বলে, ফেরেশতারা দেখ, ও ফেরেশতারা দেখ, এই আমার বান্দা দুনিয়ার পৃথিবীর সব সাধকে ফেলে দিয়ে দেখ জানে যে আমার একজন আল্লাহ আছে, তা আমার কাছে আমার বান্দা ক্ষমা চাইতে শুরু করেছে। দেখ, আর তোদের মতো একজন ফারিস্তা বলেছিল, তোরে বলেছিলি আল্লাহ মানুষ তৈরি করিও না, দেখ এত কষ্টের ভিতরে আমাকে ডেকেছে আল্লাহর বান্দা, আল্লাহ খুশি হয়ে যান, খুশি হয়ে যান। ও আল্লাহ সোনামণিরা, আপনাকে কি দিয়ে বোঝাই যে আপনার সারা জীবনটা সারা দিনটা কাটছে বেঈমানের হালাতে, আল্লাহর ভালোবাসা আপনার ভিতরে নাই। চব্বিশ ঘন্টা টাইম সারাক্ষণ নিজের স্বার্থে ছুটাছুটি করছেন। আগো বাপ, স্কুলে চাকরি করতে নিষেধ নাই, আপনাকে সরষে চাষ করতে নিষেধ নাই, ফসল ইনকাম করতে নিষেধ নাই, সব কিছু করার পর মিডিলে শুধু জিকির চলবে, আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর যেমনই আজান হবে সবকে ফেলে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে হাজির হতে হবে। কেন? আল্লাহ আমাকে সব শক্তি দিয়েছে, আমি আল্লাহকে ভালোবাসার জন্য ছুটে যাব। এই খেয়ালটা যদি আপনার অন্তরে থেকে যায়, ভয়টা যদি থেকে যায়, মানুষ জীবনে গোলমাল হতে পারে না, পারে না, পারে না। আল্লাহ বলছেন, বান্দা তোমাকে আমি কতটা দয়া করি তুমি সেটা জানো না। আল্লাহ কি দয়া করেছো তুমি আমাদেরকে বলো তো? আল্লাহ বলছেন, বান্দা তোমার কষ্টের টাকা যদি আমাকে একবার দাও এক টাকা, তো আমি আল্লাহ তোমাকে ফিরিয়ে দিই দশ টাকা। আল্লাহর বান্দা, একটা মানুষ বলুন দান করে করে আমরা গরিব হয়ে গেলাম, বলতে পারবেন? বলা যাবে না। কেন যাবে না? দান করে কেউ গরিব হয় না, ফকিরকে খাইয়ে কেউ গরিব হয় না, আত্মীয় স্বজনকে খাইয়ে কেউ গরিব হয় না, মেহমানের সম্মান করে কেউ গরিব হয় না। আল্লাহ বলছেন, বাড়িতে যদি বরকত দিতে হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়ির যদি অভাব না মিটে, বরকত না আসে, তাহলে ইমানদার লোককে বাড়িতে এসে খাওয়াও, আপ্যায়ন করো, ফকিরকে এসে খাওয়াও। যদি সে আবেদন করে দেয়, আল্লাহর বান্দা আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসে, কিছু আমাদের বাদিয়া সোসাইটির লোক আছে, যদি আত্মীয় স্বজন বাড়িতে চলে আসে তো নাস্তা দিয়েই কুটুমকে বিদায়।
প্রত্যেক দিন বেগুন দিয়ে ভাত খান, ডিম দিয়ে ভাত খান, আত্মীয় এসছে ডিমের চাইতে কিছু একটা মাছের ব্যবস্থা করেন। আত্মীয়তার সম্মান করলে বাড়িতে বরকত হবে। আল্লাহর বান্দা, বরকত আমরা নিজেরা নিজের বাড়ি থেকে উঠিয়ে দিচ্ছি, বরকত আপনার সামনে ঘুরছে, আমরা ধরতে পারছি না। যেই নিয়ামতের কথা বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই শিষ্টাচারগুলো আমাদের উঠে গিয়েছে। মাওলানা বরকত কিসে হবে, কি দোয়া করলে কাজে লাগবে? হ্যাঁ, আপনার পরিবারকে শিক্ষা দিতে হবে, জ্ঞান দিতে হবে। কি গো, আপনার স্ত্রীর কাছে একটা জ্ঞানের দরকার আছে। মা, আপনি দুই কিলো চাল রান্না করেছেন, আপনি দুই কিলো চালে মাত্র পাঁচজন দুই কিলো চালের ভাত খেয়ে শেষ করে দিচ্ছে। বুঝে নিতে হবে বাড়িতে বরকত নাই, কারণ আপনার স্ত্রী নবীর শিষ্টাচারের মধ্যে ভাত রান্না করেনি। বলে কেমন কথা বলবি সাহেব? একটু বলে যায়, ভাত খাওয়ার নিয়মও বরকত আছে, নবীর শিষ্টাচার আছে, এই শিষ্টাচার রাখতে হবে। স্ত্রীকে অর্ডার দেন, বলুন এই স্ত্রী, যেরকম করে মা খাদিজা ভাত খুলেছে, নবী যেই মতো বলেছে সেই মতো ভাত রান্না করো, সেই মতো ছেলেকে খেতে দাও, সেইভাবে পরিবারকে স্ট্যাটাস তুমি মেনটেন্স করো। কি করতে হবে? ভাত রান্না করেছেন, এর জন্য লম্বা একখানা হাদিস আছে। আল্লাহর বান্দা, নবীর কথা মনে থাকলে দুই কিলো চাল রান্না করে দশজন খেলেও চালের ভাত শেষ হবে না, যদি আল্লাহর দয়া হয়ে যায়। কিন্তু বাড়িতে আল্লাহর দয়া উঠে গেছে, এত কামাই করছেন, এত খাওয়ার দাওয়ার করছেন, বাড়ি ফিটিং হচ্ছে না, বুঝতে হবে বরকত কমে গিয়েছে। খবর নেন স্ত্রীর সঙ্গে, এই আমাদের কি কোনো ভুল হয়েছে? আমরা কি কোনো ভুল করেছি? আমাদের আকাশ থেকে কেন বরকত আসে না, রহমত ভালোবাসা আসে না কেন? আমাদের বাড়িতে কোনো মেহমান আসে না কেন? ফকির আসে না কেন? বুঝে নিতে হবে বরকত কমতে শুরু হয়েছে। মাওলানা তাহলে কি ধরে নিয়ে খাওয়াবো? হ্যাঁ, ধরে নিয়ে খাওয়ান, যদি বাড়িতে বরকত দেন। আল্লাহর বান্দা, স্ত্রী আপনার খাবার তৈরি করেছে, খাবারটা যে খুলবে আর খেতে দিবে, আর আপনাকে সেই শিক্ষাটা অর্জন করতে হবে। নিজের সাইড থেকে ভাত তুলে বিসমিল্লাহ বলে মুখে দিতে হবে। আল্লাহর বান্দা, আপনার স্ত্রী আপনার ডিশে, আপনার ঢোকসায়, আপনার বলে ভাত তুলেছে, সে ভাতটা আপনার স্ত্রী কি দেখেন, চামচ ভরলো মিডিল থেকে, যেই চামচ মিডিল থেকে ভরলো ওই বাড়িতে ভালোবাসা আসবে না, আসলো না, সেই ভাত বরকতের ভাত হলো না। বলে মাওলানা সাহেব, বরকতের ভাত খেতে হলে কি হবে? নিজের সাইড থেকে, এক সাইড থেকে চামচ করে উঠিয়ে উঠিয়ে পরিবেশন করতে হবে। এটাই শিষ্টাচার, এটাই নম্রতা, এটাই ভরতা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর বান্দা, রাত গভীর হয়েছে, আপনার কাছে ছোট্ট ছোট করে কয়েকটা কথা বলে গেলাম, আর একটা হাদিস সুন্দর করে বলবো। বলার আগে আপনাদের দেখি আল্লাহ আপনাকে চিহ্নিত করে বলছেন, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ আল্লাহ। হে মুসলমান, তোমাকে আমি বিভিন্ন দিক থেকে দয়া করেছি, যে দয়া পৃথিবীর আর কেউ পায়নি। আপনি বলবেন, মাওলানা আমাদেরকে আল্লাহ কি দয়া করেছে, দয়া কি করেছে? আপনি পৃথিবীর বুকের শ্রেষ্ঠ মানুষ, কবরের শ্রেষ্ঠ মানুষ, আখেরাতেরও শ্রেষ্ঠ মানুষ। কি করে বলেন বাপ? কোনোদিন কোনো বক্তা আপনার সামনে ওয়াজ করেছে জান্নাতে কোনো অমুসলিমেরা যাবে?
তাহলে আপনার দাম বেশি না একটা অমুসলিম দাম বেশি? আপনার দাম বেশি। আল্লাহর নবীর উম্মত আপনাকে বানিয়েছে, এখন আপনার দাম বেশি। আল্লাহ বলছেন বান্দা, এত ভদ্র এত নম্র তোমাকে মানুষ বানিয়েছি, আর আমি তোমাকে দয়া করে মুসলমান বানিয়েছি, এর জন্য তোমাকে একটা কাজ করতে হবে। মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ আল্লাহ, তোমাদের পাড়াতে পাড়াতে একটা করে আমার ঘর তৈরি করো। এই ঘরটাতে কি হবে? আমি আরশে আজিম ছেড়ে দিয়ে রাত দুটোর সময় একটার সময় প্রথম আসমানে এসে আমি খেয়াল করব আমার বান্দারা কে কি আমার কাছে চায়, কে কি আবেদন করে। আমার বান্দা যা চাইবে, উজিবু দাওয়াতা দান ইজা দানে, যখনই চাইবে আমি আল্লাহ দিব। এসে দেখে বাপ, গোটা ময়দানের ভিতরে, গোটা পাড়ার ভিতরে মাত্র পাঁচটা লোক জেগে আছে, পাঁচ হাজার লোক খালি ঘুমিয়ে আছে, বেহুশ পাগল হয়ে হয়ে আছে। ও আল্লাহর বান্দা এসে দেখা গেল মসজিদে মাত্র জামাতে পাঁচটা লোক দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন, আমি গাজালটা বলেছিলাম, আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝাই হক তোমার। আল্লাহ কি গ্রামের ভিতরে মাত্র পাঁচটা লোককে নামাজি বানিয়ে আমরা আল্লাহর হক মিটিয়ে দিলাম? আল্লাহ যে আপনাকে সুন্দর মানুষ বানিয়েছে, সুন্দর মডেলের মানুষ বানিয়েছে, আপনার ব্রেন দিয়েছে, ব্রেন থেকে নিয়ে পাঁচতলা পর্যন্ত সাজিয়েছে, এর হক আপনি কখন আদায় করবেন? আল্লাহ বলছেন বান্দা, যদি তোর জ্ঞানে না আসে একটা খবর শুনে নে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে আসতে হবে, ধরা দিতে হবে। যেই দিন আসবি, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, খাল খিচে নিব, তোকে বাঁচতে দেওয়া হবে না। আল্লাহর বান্দা, সে আল্লাহ বলছেন হে মুসলমানেরা, তুমি আমাকে একটা ভালোবাসা দেখাও। আল্লাহ কি বলে, আমার একটা ঘর তৈরি করো, ঘরটার নাম হলো আল্লাহর ঘর মসজিদ। মসজিদ তৈরি করে কি লাভ? পৃথিবীতে কোথাও যদি গিয়ে শান্তি না পান, মসজিদে শান্তি হবেই হবে। বিপদে যখন পড়বেন, মাত্র দুই রাকাত নামাজ পড়ে মাবুদের কাছে দুটো চোখের ফোঁটা ফেলে দিয়ে কাঁদেন, পৃথিবীর সব সুখ সেখানে আছে। যখন আপনি কপালটা নাকটাকে ঠেকিয়ে দিয়ে সাত জায়গা দিয়ে আল্লাহকে সিজদা করবেন, ওই জিনিসটার চাইতে বেশি স্বাদের জিনিস আর নেই, আর নেই, আর নেই। মানুষ বুঝবেন কখন? বলে মাওলানা আমার বয়স এখন মাত্র কুড়ি বছর, আর কুড়ি বছর হোক চল্লিশ বছর হবে, তখন বলবে। কোরআনে নিষেধ করে বলছেন, এ বান্দা এক মিনিট সময় চেয়েও না, যখন শুনেছো তখনই কাজে লাগিয়ে দাও। মাওলানা আপনার কথা এখন কি বলেন? আল্লাহর বান্দা কথা আমার এখন এটে একটা লোক উঠবেন না, শেষ দোয়া করে চলে যাব। এই মসজিদের মাটিকে আল্লাহকে খুশি করতে গেলে মাত্র একটা পাঁচশো টাকা দরকার আছে, এক হাজার টাকা দরকার আছে, পাঁচ হাজার দরকার আছে। যে কষ্টের টাকাটা আল্লাহকে আপনি দিবেন, আল্লাহকে যদি দেন তো আল্লাহ বলছেন কোন দিক থেকে আমি তাকে ফিরিয়ে দিব?
দশ হাজার টাকাটা এক লাখ টাকা করে বান্দামা জানতে পারবে না। গ্রামে একটা কৃষক লোক, কামাই নাই, পথ নেই, কোনো কামাই হচ্ছে না, হঠাৎ করে দিল্লি চলে গেলেন, আর দিল্লি থেকে আপনাকে আল্লাহ ঠিকাদার বানিয়ে দিয়েছে, প্রতি মাসে দেড় লক্ষ করে ঠকবে। নিশ্চয়ই কোনোদিন আপনি পনেরো হাজার দান করেছেন, পনেরোশো দান করেছেন। আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে কোন দিক থেকে বরকত দিয়ে বড় লোক করবে আপনি জানতে পারবেন না। এটা আমার কথা বলছি না, পারবেন না। কোন আল্লাহর বান্দা একখানা এক হাজার টাকা করে তিরিশ জন লোক আপনার কাছে আবেদন দিয়েছেন অনেক, দিয়েছেন অনেক, কিন্তু এখন দ্বিতীয় দিনের রাতের কথা, বারোটা পার করে আটত্রিশ মিনিট হয়েছে, তার একুশ তারিখ বাইশ তারিখ দুটো দিনের নেকি আল্লাহ যেন আপনাকে দিয়ে দেয়। পারবেন এক হাজার টাকা করে তিরিশ জন লোক। প্রথম নম্বরে আল্লাহর বান্দা আল্লাহর ঘরের জন্য পৃথিবীতে জানেন চারটা ফারিস্তা, মেইন ফারিস্তা, একটার নাম ইসরাফিল, একটার নাম আজরাইল, একটার নাম জিব্রাইল, একটার নাম মিকাইল। আচ্ছা, আজরাইলের কাজ কি? জান কবজ করা। জিব্রাইলের কাজ কি? আকাশ থেকে খবর নবীদের কাছে নিয়ে আসা। মিকাইলের কাজ কি? ঝড় বৃষ্টি দিয়ে গোটা পৃথিবীকে তোলপাড় করা। ইসরাফিলের কাজ কি? বাঁশি নিয়ে দাঁড়িয়ে থাকা। একটা ফুঁক মারবে, গোটা পৃথিবী ফেটে চুরমার হয়ে যাবে। ওর নাম ইসরাফিল। ওই ফারিস্তা অপেক্ষা করে আছে, ফুঁক মেরে দিবে, গোটা পৃথিবী ভেঙে খান খান হয়ে যাবে। আপনার এক হাজার টাকা দামের তৈরির মসজিদটা ইসরাফিলের বাঁশিতে ফাটবে না। পঞ্চাশ তলা বিল্ডিং ফেটে হাওয়ায় উঠতে শুরু হবে, আপনার মসজিদ ফাটবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মসজিদের এত পাওয়ার, এত দক্ষতা আপনি দেখিয়েছেন আল্লাহকে। সেই লোকগুলোর কাছে আবেদন, একটি হাজার টাকা পারবেন? নিশ্চয় পারবেন। টাকা আল্লাহ আপনাকে ওয়াগাব দিয়েছে। যদি আরও বাড়িতে বরকত নিতে চান, আল্লাহর প্রেমিক ছুটে এসে আর এক হাজার টাকা দেন, দশ হাজার টাকার ব্যবস্থা আল্লাহ আপনাকে করে দিবে। মাশাআল্লাহ। আমার দাদার নাম কি?
আবু তালহা।
আবু তালহা।
মার নামে দিলাম, মার নামে
দেখেন, হ্যাঁ, মায়ের জন্য আবুল আবু তালহা এক হাজার টাকা প্রথম নম্বরে দিয়েছে।
আবু তালহা।
চটচট করে আসুন, উঠবেন না, শেষ দোয়া আমার নানার কাছে নিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। আসুন, এক হাজার টাকা করে দেন। আল্লাহ, যে সমস্ত লোকেরা এক হাজার এক হাজার করে দিবে, আল্লাহ তিরিশ জন লোক বিনীত আবেদন তাদের কাছে, হে মহান রব, শেষ সময় এতক্ষণ জালসা শুনছে, নিশ্চয় তোমার ভয় আছে। এ মাবুদ, এখন বাড়িতে ছাপের খাটে বিভিন্ন জাতের কম্বল, স্ট্যান্ডার্ড কম্বল নিচে ঘুমিয়ে দিন কাটাতে পারো। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। জাযাকাল্লাহ। কি নাম?
আব্দুল মাতিন মায়ের জন্য
আব্দুল মাতিন। মায়ের জন্য চেয়েছিলাম এক হাজার, দিয়েছে বাইশশো টাকা।
দুটো ক্যাঁথা দেবো।
তারিকুল ইসলাম
হক আবু তালেব,
চারটা চারটা চুরি,
জি জি,
তোমরা এখানে আসো।
চারটা চুরি আছে,
চারটা চুড়ি, দুইখানা ক্যাথা আর বাইশশো টাকা।
দুটো কেথা।
কি নাম বললেন?
আব্দুল মাতিন।
আব্দুল মাতিন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। চেয়েছি এক হাজার, দিয়েছে বাইশশো টাকা আর চারখানা চুরিতে।
তালিবুল ইসলাম, আনারুল হক, আবু তালেব, তিনজন এখানে আসো।
জি, আল্লাহর বান্দা ইনাদেরকে ডাক পড়েছে, নিশ্চয় এদেরকে আল্লাহ সম্মান দিয়েছে। দাদা বন্ধু ছুটে আসুন, চাইলাম হাজার, লিল্লাহে তাকবীর।
অর্জুনার বাবর কন্ট্রাক্টর
অর্জুনার বাবর কন্ট্রাক্টর দিয়েছে পঁচিশশো টাকা।
টাকা দিয়ে
কন্ট্রাক্টর সাহেব এখানে আছে?
না, বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি ভুল করে দিলাম, আমি চাইলাম হাজার টাকা আর পাচ্ছি বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা। আল্লাহ আমি আবার ঘুরে গেলাম আপনাদের কাছে। আল্লাহকে খুশি করার জন্য আপনারা দিয়েছেন। অর্জুন গার থেকে ঠিকাদার পঁচিশশো টাকা দিয়েছে। আল্লাহর বান্দা, এই মাটিতে কোনো ভদ্র মানুষ আছে যেই লোকটা পাঁচ হাজার দিতে পারেন আল্লাহকে খুশি করার জন্য, বাড়িতে বরকত নেওয়ার জন্য? এ রব্বুল আলামিন, তোমার বান্দা একজনে এক হাজার টাকা দিয়েছে, একজন বাইশশো টাকা দিয়েছে, চারখানা চুড়ি দিয়েছে, দুইখানা কেথা দিয়েছে। রব্বুল আলামিন, তোমার বান্দা একজন ঠিকাদার আল্লাহকে পঁচিশশো টাকা তোমাকে খুশি করার জন্য দিয়েছে। এ মহান রব, তুমি কবুল করে নাও, জিন্দেগির পথ তুমি উন্নত করতে দাও। আছে বিলবাস রব্বান নাস ফান্তাসা ফিলা সেবা ইল্লা সেবা কাসেবান লা ইগাদার সাকামা। অনেকে বাপের জন্য দোয়া চেয়েছে, অনেকে মার জন্য দোয়া চেয়েছে। মহান রব, তুমি তার বাপের মায়ের যা বিপদ আছে উদ্ধার করে দাও, তুমি ছাড়া পৃথিবীর কেউ উদ্ধার করতে পারবে না।